আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে আমরা যেই স্বৈরাচার মুক্ত একটি দেশ পেয়েছি, সেই দেশে আর কখনোই এরকম স্বৈরাচার, জালিম, ফ্যাসিস্ট শাসক আসুক, এটা আমরা চাইবো না। প্রবাস থেকে আমি প্রথমত একটা কথা বলতে চাই বা যেটির প্রচারণা চালাতে চাই, সেটি হচ্ছে বয়কট আওয়ামী লীগ। আগে বয়কট ইন্ডিয়া বা ইন্ডিয়ান প্রোডাক্ট একটা ক্যাম্পেইনের সাথে যুক্ত ছিলাম। এখন বয়কট আওয়ামী লীগ এই ক্যাম্পেইনটা চালু করতে চাই প্রবাসীদের পক্ষ থেকে। কি বলেন প্রবাসী ভাইরা, আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না থাকবে না? আমার কাছে কথা হলো, আওয়ামী লীগ আর জীবনেও বাংলাদেশে ক্ষমতায় না আসুক বা এই দলটি থাক, এই দলটিকে নিষিদ্ধ করা হোক। এই দলটি যেই নির্যাতন, নিপীড়ন, লুণ্ঠন, মানি লন্ডারিং, অর্থ পাচার, মানে ব্যয়বহুল ঋণের বোঝা আমাদের মাথার উপর চাপিয়ে দিয়ে গেছে, এরকম কোনো শাসক আমাদের দেশে প্রতিষ্ঠিত হোক, এটা আর চাই না। এই দলের নেতৃত্ব ভেগে গেছেন নিজের জান বাঁচিয়ে, কিন্তু যে চামচারা রয়ে গেছেন, এই চামচা নিধন করা লাগবে। অবশ্যই এই চামচাদের নিধন করা লাগবে, না হলে এরা আবারও ভাইরাসের মতন মানুষের মধ্যে ঢুকে ঢুকে এই দেশকে নষ্ট করতে চাইবে। তাই আমাদের সকলের সচেতন হওয়া লাগবে এবং আওয়ামী লীগ নামক দল আবারও বাংলাদেশে রাজনীতি করুক, সেটা চিরতরে একেবারে মুছে দেওয়া লাগবে, এরা যাতে আর বাংলাদেশে রাজনীতি না করতে পারে। কি বুঝলেন?